পুরস্কার নিয়ে এক ধরনের মিথ কাজ করে। আরব উপন্যাসের যে নায়ক, ওইরকম একটা নায়ক কিছু তো ভাব আমাদের মধ্যে চলে আসে যে এই পুরস্কারটি যদি আমরা লাভ করি তাহলে না জানি আমরা কি হয়ে যাব। কিন্তু বাস্তবতা হলো যে এই পুরস্কারের যিনি হোতা, প্রতিষ্ঠা করেছিলেন আলফ্রেড নোবেল, যিনি মূলত ডিনামাইট আবিষ্কারক ছিলেন, একটা বোমা। তো তিনি যখন এই বোমাটি আবিষ্কার করেছিলেন তখন তার মনের মধ্যে একটা ভালো চিন্তা ছিল যে এই বোমার সাহায্যে তিনি বড় বড় পাহাড় ভেঙে ফেলবেন এবং সেই পাহাড় ভেঙে ওখান দিয়ে রাস্তা তৈরি হবে, জনপথ তৈরি হবে ইত্যাদি নানা রকম ভালো চিন্তা। কিন্তু বাস্তবে দেখা গেল যে তার এই আবিষ্কারের ফলে তিনি অনেক অর্থ উপার্জন করলেন বটে, কিন্তু যারা এই আবিষ্কারটিকে কিনে নিল তারা এটিকে যুদ্ধের ক্ষেত্রে যখন ব্যবহার করলে তখন তার মন বিষণ্ণতায় ভরে গেল। তখন তিনি তার সারা জীবনের যে অর্থ, সেই অর্থগুলো মানব কল্যাণে ব্যয় করার জন্য জীবনের বিভিন্ন ক্ষেত্রে যারা সফলতার চরম পরাকাষ্ঠা দেখান, যেমন শিল্প, সাহিত্য, সংস্কৃতি, জনকল্যাণ, মানব কল্যাণ, তারপরে চিকিৎসা বিজ্ঞান, পদার্থবিজ্ঞান ইত্যাদি অনেক বিষয়। তো তিনি তার সমস্ত সম্পত্তি দান করে গেছেন বটে, এবং এজন্য একটা কমিটি তিনি যে তার উইলে রেখে করে গেছেন, সেই কমিটি এখন দায়িত্ব পালন করছে। তো ওনার যে দেশ ছিল সেই দেশ সুইডেন মূলত এই পুরস্কারটি দেয় না। এই পুরস্কারটি দেয় হলো নরওয়ের যে গভর্নমেন্ট তারা। এইভাবেই মূলত নোবেল কমিটি তাদের কার্যক্রম চালিয়ে আসছে। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে এরকম একটি মহৎ কর্মের সঙ্গে পশ্চিমা সাম্রাজ্যবাদের নীতি, বিশেষ করে আমেরিকার যে কর্তৃত্ব কিভাবে যে ঢুকে পড়েছে, এটা আমি বলতে পারবো না। এর কারণ হলো নোবেল পুরস্কার নিয়ে প্রায় সব পুরস্কার নিয়ে বিতর্ক হয়, সব পুরস্কার নিয়ে বিতর্ক হয় এবং এখনও আছে। এমনকি চিকিৎসা বিজ্ঞানে যাদেরকে দেওয়া হয়, পদার্থ বিজ্ঞানে যাদেরকে দেওয়া হয়, রসায়নে যাদেরকে দেওয়া হয়, সাহিত্যে যাদেরকে দেওয়া হয়, এগুলো নিয়ে নানা রকম কথা রয়েছে যে এরা সবসময় ঠিকই পশ্চিমাদের মদতপুষ্ট। কিন্তু নোবেল পুরস্কারের মধ্যে সবচেয়ে খারাপ, মন্দ নজির যে পুরস্কারটি স্থাপন করেছে সেটি হলো নোবেল শান্তি পুরস্কার।
বলা হয়ে থাকে এই পুরস্কারটি যাদেরকে দেয়া হয় তাদের দ্বারা পশ্চিমারা সারা দুনিয়াতে অশান্তি সৃষ্টি করার জন্য মূলত একটা বিষ বৃক্ষ তৈরি করার যে প্রকল্প, এই প্রকল্পে প্ল্যান্টেশন এবং ওয়াটারিং এই দুটো কাজ করে এই পুরস্কারের মাধ্যমে সমালোচকরা বলেন। আমি নিজে দেখিনি যে যারা শান্তি পুরস্কার পেয়েছেন হাতে গোনা দুই একজন ছাড়া তারা এই পৃথিবীতে খুব বেশি শান্তি প্রতিষ্ঠা করে ফেলেছেন। যেমন মাদার তেরেসাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়েছিল, it's okay, it's okay. কিন্তু পাক ভারত উপমহাদেশে মানব কল্যাণে মাদার তেরেসার চাইতেও অনেক অনেক প্রাজ্ঞ, জ্ঞানী, গুণী এবং বিশাল যাকে বলা হয় যাদের কর্মযোগ্য রয়েছে। আপনি যদি মনে করেন হাজী মোহাম্মদ মহসিন ট্রাস্ট, তিনি তার জীবনের সমস্ত সম্পত্তি দান করে গিয়েছিলেন এবং তার সেই ট্রাস্টের ভিত্তিতে আমাদের পাক ভারত উপমহাদেশের অনেক বড় বড় রাজনীতিবিদ, বিজ্ঞানী, ধর্মতত্ত্ববিদ থেকে শুরু করে অনেকে তারা রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন, অথচ তাদের জীবনের শুরুটা হয়েছিল এই বৃত্তির মাধ্যমে লেখাপড়া। তো এরকম আমি হাজী মোহাম্মদ মহসিন ট্রাস্টের কথা বললাম, আরও অনেক আছে যে বিষয়ে কখনোই পশ্চিমাদের নজর যায় না, কিন্তু তারা খুঁজে খুঁজে একজন ইউসুফ মালালা জাইকে বের করবে, তারা সেই পুরস্কার দেবে যাকে বলা হয় নেলসন ম্যান্ডেলাকে, কিন্তু সেই পুরস্কারটিকে আবার একটু হালকা করার জন্য সঙ্গে আবার একজনকে খ্রিস্টান পাদ্রীকে তারা ডেসমন্ড টুটু তাকে জড়িয়ে দেবে। তারা ইয়াসির আরাফাতকে পুরস্কার দেবে, তার সঙ্গে সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী তাকেও একত্রে জড়িয়ে দেবে সেই শান্তি চুক্তির জন্য। তো এইরকম অশান্তি সারা দুনিয়াতে তারা সেই অশান্তি। আমেরিকার কেউ প্রেসিডেন্ট হলেই বেশিরভাগ প্রেসিডেন্টই এই পুরস্কার তিনি পেয়েছেন। George W Bush, Barack Obama, Bill Clinton, আবার এখন এবছর শোনা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পও শান্তি পুরস্কার পাবেন। তো সেই দিক থেকে এই শান্তি পুরস্কারটি বলা হয়ে থাকে এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত। এই রাজনৈতিক সিদ্ধান্ত যারা বাস্তবায়ন করেন আমেরিকাদের পক্ষে, পশ্চিমাদের পক্ষে, মূলত তাদেরকে এই পুরস্কার দেয়া হয় বা পুরস্কারের জন্য মনোনীত করা হয়। এগুলো এক। দুই নম্বর হলো তারা কখনো কখনো রিক্রুট করে, একেবারে খুব ছোটকাল থেকে রিক্রুট করে। যেমন মালালা ইউসুফজাইকে তারা রিক্রুট করেছে, এখন তাকে নোবেল পুরস্কার দিয়ে সারা দুনিয়াতে তারা পরিচিত করাচ্ছে, বা এখন তাদেরকে সেইভাবে, অর্থাৎ মালালা ইউসুফজাইকে সেইভাবে ট্রেন আপ করা হচ্ছে।
তারপর একটা সময় যখন তাকে ব্রেইন ওয়াশ করে পাকিস্তানের শাসন ক্ষমতায় বসাবে, তখন তার মধ্যে আর ডোনাল্ড ট্রাম্পের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। অ্যাজ it is মনে হবে যেন আমেরিকার কোনো প্রেসিডেন্ট পাকিস্তানের সিংহাসনে বসে ক্ষমতা চালাচ্ছে। তো এভাবে তারা প্ল্যান্টেশন করে প্ল্যান্টেশন করে যেমন তারা দালাই লামা, তিব্বতের দালাই লামা, এখন সেই দালাই লামাকে তারা পুরস্কার দিয়েছে এবং সেটা দিয়ে এই তিব্বতকে একটা বিষ বৃক্ষে তারা পরিণত করেছে এবং দালাই লামাকে ভারতে স্থান দিয়ে চীনের সঙ্গে ভারতের যে বিরোধ তারা তৈরি করে রেখেছে, ফলে দুটো রাষ্ট্রের তাদের জিডিপির একটা বিরাট অংশ শুধুমাত্র একটা নোবেল পুরস্কারের কারণে শেষ হয়ে যাচ্ছে। ভারতেরও শেষ হয়ে যাচ্ছে আর চীনেরও শেষ হয়ে যাচ্ছে। একইভাবে পাকিস্তানের সঙ্গে ভারতের যে বিরোধ, সেই বিরোধের মধ্যেও তারা বিভিন্ন সময় নোবেল পুরস্কার ঢুকিয়ে দিয়েছে। এরপর পশ্চিমাদের রিক্রুটমেন্টের অন্যতম হাতিয়ার ছিলেন ইমরান খান। কিন্তু সেই ইমরান খান সেখান থেকে বের হয়ে যখন প্রধানমন্ত্রী হলেন, তিনি যখন জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হলেন এবং তাদের ছকের বাইরে তিনি চলে গেলেন, তখন তার অবস্থা কি হলো একটু বোঝার চেষ্টা করেন। পশ্চিমারা আং সান সুচিকে রিক্রুট করেছিল, নোবেল পুরস্কার দিয়েছিল, তার ফলে সুচির যে জীবন তছনছ হয়ে গেছে এবং সুচিকে মূলত চীনের বিরুদ্ধে দাঁড় করার জন্য আন্তর্জাতিক অঙ্গনে যত রকম বিনিয়োগ করা দরকার আমেরিকা তাকে করেছে, কিন্তু সুচি সেটা পারেনি। সুচি সেটা না পেরে তিনি এখন কারা অন্তরীণ রয়েছেন। এখন আবার তাকে কারাগার থেকে বের করে নতুন একটা রোহিঙ্গা রাজ্য করে, একটা খ্রিস্টান রাজ্য করে, তারপর মায়ানমারকে টুকরো টুকরো করে সুচিকে যে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে সেই নোবেল পুরস্কারের দায় তাকে শোধ করতে হবে। চীন দেশে এক ভদ্রলোককে তারা নোবেল পুরস্কার দিয়েছিল। আমার ভদ্রলোকের নাম মনে আসছে না, বা হয়তো আমি বলতে পারতাম না, কিন্তু আপনারা জানেন অনেকেই। এখন চীন তো এই সমস্ত ব্যাপারে একেবারে পাক্কা খেলোয়াড়। তারা যখনই দেখলো যে এই তাদের দেশেও শান্তির নোবেল পুরস্কার ঢুকিয়ে দিয়েছে চীন দেশে, সঙ্গে সঙ্গে চীন সরকার তাকে অ্যারেস্ট করে রেখেছে। এখন আমেরিকা যদি মাথা কুটে কুটে মরেও যায়, চীন তাকে ছাড়বে না। এই অবস্থা হলো সেখানে তারা করেছে। তো সব মিলিয়ে এই যে নোবেল নামক যে উপহারটি, ইনভেস্টমেন্টটি, মনুমেন্টটি, এটি শান্তির কথা বলা হলেও যে শান্তির যে পায়রা, এই পুরস্কার দেখলে কতটা খুশি হয় আর কতটা ভয় পায়, এটা আর কিছুদিনের মধ্যেই হয়তো আমাদের বাংলাদেশের জনগণ টের পেয়ে যাবেন।
যেটা বলছিলাম যে এই হঠাৎ করে এই কথা মনে হলো কেন, মনটা ভীষণ রকম খারাপ। কাশ্মীরে যে ঘটনাটা ঘটল এবং যার ফলে এখন পাকিস্তান এবং ভারতের যুদ্ধ অনিবার্য হয়ে পড়েছে এবং সেই যুদ্ধের ডামাডল আমাদের শিলিগুড়ি করিডোরে, দিনাজপুরে, সৈয়দপুরে যেভাবে দাউ দাউ করে উত্তাপ ছড়াচ্ছে, আবার একই সঙ্গে মায়ানমার বর্ডারে যে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে, আরাকান আর্মি যেভাবে আমাদের বর্ডারের ভিতরে ঢুকে, দশ মাইল ভিতরে ঢুকে আমাদের দেশের পাহাড়ি আদিবাসীদের সঙ্গে মিলেমিশে নাচ গান করছে, এ দৃশ্য দেখে অন্তরাত্মা কেঁপে উঠছে। আর বারবার শুধু মনে হচ্ছে যে নোবেল পুরস্কারের শান্তির কথা।